ক্লাস টেনের দশম শ্রেণীর আজকে তোমাদের একটা রাইটিং বলবো, যেটা ডায়লগ shopkeeper এবং তোমার মধ্যে। তুমি একটা দোকানে গেছো বই কিনতে, এর ফলে তুমি দোকানদারের সঙ্গে তোমার যে কথাবার্তা হচ্ছে সেই সম্বন্ধে ডায়লগ। এখন দেখছি মাধ্যমিক পরীক্ষায় ডায়লগ আসার সম্ভাবনাও অনেকটা এগিয়ে আছে, তাই বলছি প্রশ্নটা দেখো। You went to College Street to buy your books. Now write a dialogue between you and the shopkeeper. অর্থাৎ তুমি কলেজ স্ট্রিটে নিজের বই কিনতে গিয়েছিলে, তোমার এবং দোকানদারের মধ্যে যে সংলাপ রচনা হচ্ছে সেই সংলাপটা আজকে বলবো। খুব সহজভাবে, সহ সরলভাবে, সহজ ভাষায় লেখা আছে, তোমরা লিখে নাও। যে ডায়লগটা লিখলে তোমাদের আসার সম্ভাবনা বেশি থাকতে পারে। দেখো অ্যান্সারটা বলছি, দেখো প্রথমেই দেখো ইউ বলেছে, ইউটাকে মি, you তুমিটাকে আমি, মি আমার সঙ্গে হতে হচ্ছে জন্য আমি দিয়ে কথা বলবো, মি। প্রথমে কথা বলতে গেলে কারোর সঙ্গে কোনো একটা অজুহাত দিয়ে শুরু করতে হয় বা কোনো সম্ভাষণ দিয়ে শুরু করতে হয়। তাই জন্য দেখো প্রথমে গিয়ে বলছি গুড মর্নিং স্যার, সুপ্রভাত মহাশয়, Would you please suggest me a good guide book for English? আপনি কি আমাকে একটা ভালো ইংরেজির জন্য একটা ভালো সহায়ক বইয়ের নাম বলতে পারবেন? তখন shopkeeper অ্যান্সার কি দিচ্ছে দেখো, In which class do you read son? দোকানদারটা বলছে দেখো তুমি কোন শ্রেণীতে পড়ো বাবা? বলি আমরা বয়স্ক হলে যেটা আমাদের বাবা বলে সম্বোধন দেয় ছেলের মতো করে, তাই জন্য। এবার মি, আমি কি বলছি দেখো, স্যার মহাশয়, I read in class ten, আমি দশম শ্রেণীতে পড়ি। তারপর shopkeeper কি উত্তর দিচ্ছে দেখো, মানে দোকানদার, Then I suggest you to take Chhaya English Tutor. তাহলে আমি তোমাকে হুম একটা ছায়ার ইংরেজি সহায়ক বই নেওয়ার পরামর্শ দেব। এখানে ছায়া বললাম কেন? যে কোনো একটা প্রকাশনী বললেই হলো, হ্যাঁ, যেটা সহজভাবে হবে সেটা তোমরা লিখে নেবে, যে বানানটা সহজ হবে। হ্যাঁ, তারপর বলছে দেখো মি মানে আমি বলছি, Why is it suggest me, কেন এটা আমাকে পরামর্শ দিচ্ছেন? Is its price less than others? এটা কি, এটার দাম কি অন্যগুলোর চেয়ে কম? সঙ্গে সঙ্গে shopkeeper অ্যান্সার উত্তর দিচ্ছে দেখো, shopkeeper মানে দোকানদার, নো নেভার, না কখনোই না। I am suggesting the book for its content and written in lucid language. বলছে কন্টেন্ট মানে বিষয়বস্তু, আর লুসিড ল্যাঙ্গুয়েজ মানে সরল ভাষায় বা সহজ ভাষায়। I am suggesting the book, আমি এই বইটা তোমাকে পরামর্শ দেবো, ফর ইটস কন্টেন্ট, এটার বিষয়বস্তু, and written in lucid language, এবং এটা সহজ সরল ভাষায় লেখা আছে সেই কারণে। এরপরে পরে পাতে যাব, একটু ধরো তোমরা দেখো। তারপর এটা বলছি মি, তখন কি উত্তর দিচ্ছি মি, আমি, then give me one copy please, তাহলে দয়া করে আমাকে একটা তাহলে দয়া করে আমাকে একটা বই দিন। হুম, তারপর shopkeeper বলছে দেখো, for any other subject you may choose this Prakashani. দোকানদারটা বলছে যে কোনো বিষয়ের জন্য তুমি এই প্রকাশনীকে বেছে নিতে পারো। চুজ মানে বেছে নেওয়া, হ্যাঁ। তারপর মি, আমি কি বলছি দেখো, I will buy the rest in the next week. Rest মানে বাকিগুলো আমি কিনবো, বাই মানে কেনা, আমি কিনবো বাকিগুলো ইন the next week, পরের সপ্তাহে। দোকানদারটা বলছে, shopkeeper বলছে ওকে ঠিক আছে, গুড বাই, ভালো বিদায়, ভালো বিদায়। এই বলে তার দুজনকার মধ্যে একটা কথোপকথন শেষ হলো। তো দেখো মনে রাখতে হবে ডায়ালগ একটা এমন একটা রাইটিং, দুজনকার নাম লিখতে হবে, দুজনকার মধ্যে কথোপকথন হতে হবে এবং সহজ সরলভাবে অল্প কথায় সেটা লিখেছি। তোমরা খুব ভালোভাবে পড়বে এবং লিখবে, তোমাদের অনেক মনে থাকবে। এবং এই বিষয়বস্তুটা একটা ভাইটাল বিষয়বস্তু হিসেবে আমি তোমাদের রাইটিংটা লিখলাম। যদি ডায়লগ আসে তাহলে এটাও একটা আসার সম্ভাবনা আছে, ঠিক আছে? অসুবিধা হলে আমাকে বলবে, আমি আবার ফের তোমাদেরকে বলে দেবো।